আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Abdul Latif আপনাদের সাথে আছি। এটা হচ্ছে হেরাম শরীফের একেবারে সামনের সাইড, দেখতে পাচ্ছেন হাজিরা এশার নামাজ পড়ার জন্য সবাই যে যেখান থেকে রওনা দিতেছে। অনেকে হোটেলে থাকে, অনেকে অ্যাপার্টমেন্টে থাকে। তো আশপাশের মক্কা এরিয়াতে, বিশেষ করে কাবার আশপাশে যতগুলা হোটেল অ্যাপার্টমেন্ট যারাই থাকে না কেন, সবাই চেষ্টা করে অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ এই হেরাম শরীফে পড়ার জন্য। যার কারণে এখানে যত সংখ্যক হাজি দেখা যায়, আবার তত সংখ্যক অন্যান্য মানুষও দেখা যায় যারা অলরেডি উমরা করে ফেলছে, থাকতেছে। তারা সবাই চেষ্টা করে প্রত্যেকটা ওয়াক্তে নামাজ এই হেরাম শরীফে পড়ার জন্য, কারণ হেরাম শরীফে নামাজ পড়া সর্বোচ্চ সওয়াব পাওয়া যায় এখানে নামাজ পড়লে, সেটা আসলে সকল মুসলমানেরাই জানে। আর এখানে নামাজ পড়ার তৃপ্তিটাই অন্যরকম। আপনি অন্য কোথাও নামাজ পড়ে এতটা তৃপ্তি পাবেন না যতটা তৃপ্তি পাবেন এই হেরাম শরীফে নামাজ পড়ে। আর আসলে এখন খুবই গরমের, প্রচণ্ড গরম, যার কারণে এসিগুলা ছেড়ে দিছে। মোটামুটি এসিগুলা যখন ছাড়ে তখন পরিবেশটা কিছুটা হলেও শীতল হয়, মানুষ সুন্দরভাবে নামাজ পড়তে পারে এবং নামাজ পড়ে সবাই যার যার অবস্থানে যেতে পারে।
আল্লাহ,
ডান পাশে হচ্ছে যাই হেরাম শরীফ, আর বাম পাশে হচ্ছে যাই ওয়াচ টাওয়ার বা ক্লক টাওয়ারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
নামাজ শেষ হয়েছে, সবাই বাহির আছে।
এই জায়গাটা আসলে আপনার কাছে কোনো ক্লান্তি লাগবে না, কোনো ধরনের বিরক্তি আসবে না মনে। যতক্ষণে ঘুরেন না কেন, যতক্ষণে এই জায়গায় থাকেন না কেন, আপনার কাছে শুধু ভালোই লাগবে এই দৃশ্যটা দেখে, পরিবেশটা দেখে, যেখানে পবিত্র কাবা শরীফ আপনার চোখের সামনে, সেখানে মুসলমানদের কোনো ক্লান্তি আসে না, সবার কাছে অন্যরকম ফিলিংস থাকে এখানে। এই হোটেলগুলা ফাইভ স্টার সেভেন স্টার মানের হোটেলগুলা খুবই উন্নত এবং অনেক খরচ, যেখানে আসলে সাধারণ হাজিরা থাকাটা সো টাফ। তারা এর চেয়ে বাহিরে যে হোটেলগুলো আছে সেগুলাতে থাকতে পারে, ওখানে রেটটাও কম থাকে সাধারণত। আর এইখানে এগুলাতে রেট অনেক বেশি। আর বিএফি ব্যক্তিরাই থাকে, কোটিপতিরা এইসব সেভেন স্টার হোটেলগুলোতে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা